স্বাস্থ্যবিধি মানাতে আজও দেশের বিভিন্ন স্থানে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালিত হয়েছে। লক্ষ্মীপুর শহরের উত্তর তেমুহনী সহ কয়েকটি এলাকায় অভিযান চালায় জেলা প্রশাসনের ভ্রাম্যমাণ আদালত। মাস্ক না পরা 31 জনকে 100 টাকা করে জরিমানা করা হয়। সতর্ক করে দেওয়া হয় আরও অনেককেই। করোনা ভাইরাসের দ্বিতীয় ঢেউ মোকাবেলায় এই অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন জেলা প্রশাসনের কর্মকর্তারা। স্বাস্থ্যবিধি মানাতে স্বাস্থ্য বিভাগের উদ্যোগে ময়মনসিংহে সচেতনতামূলক র্যালি ও মাস্ক ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। সকালে স্বাস্থ্য পরিচালক কার্যালয়ের সামনে থেকে শোভাযাত্রা বেরিয়ে নগরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে পাটগুদাম মোড় এলাকায় গিয়ে তা শেষ হয়। করোনা পরিস্থিতি জানবো সহকর্মীদের কাছ থেকে। শুরুতে যেতে চাই সিলেটে, সেখান থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন মাইদুল ইসলাম রাসেল। রাসেল, মহামারীর দ্বিতীয় ধাপ মোকাবেলায় প্রশাসন আসলে কতটা প্রস্তুত, নগরবাসীর মধ্যে বা সচেতনতা আসলে কেমন দেখা যাচ্ছে?
দেখুন, মানুষ কিন্তু এই দ্বিতীয় ওয়েভে বিশেষ করে করোনার এই শীত আসার পরপরই কিন্তু সিলেটে আবারও আক্রান্তের সংখ্যা বাড়ছে। আমরা টানা গত কয়েকদিন দেখেছি সিলেটে প্রশাসন শুধু মহানগরীর ভেতরেই নয়, বিভিন্ন উপজেলাতেও তারা অভিযান চালাচ্ছেন। নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে মানুষকে সচেতন করার চেষ্টা করছেন, যাতে মানুষ অন্তত পক্ষে যাতে সামাজিক দূরত্ব মানার পাশাপাশি মাস্ক যাতে পরেন সেটি তারা আসলে বোঝানোর চেষ্টা করছেন। কিন্তু সাধারণ মানুষ আসলে উদাসীন কেন, সেটাই আসলে প্রশাসনের জন্য কাছে একটি বড় প্রশ্ন। তারা বারবার চেষ্টা করে বোঝাতে পারছেন। আপনিও তো দেখতে পাচ্ছেন এখানে যারা চলাচল করছেন কেউ কেউ মুখে মাস্ক থাকলেও সেটি থতনিতে রাখছেন। আসলে আমি আজকের পরিসংখ্যান যদি জানাতে চাই, বিশেষ করে সিলেট অঞ্চলের, সিলেটে গত 24 ঘন্টায় 36 জন আক্রান্ত হয়েছেন, তার সুস্থ হয়েছেন আবার 35 জন, একজন কিন্তু মারাও গিয়েছেন। এই করোনা পরিস্থিতি আসার পরে ইতিমধ্যে পুরো সিলেট বিভাগে 141 জন মারা গিয়েছেন। এখন পর্যন্ত 14,500-এরও বেশি মানুষ আক্রান্ত হয়েছেন, তার অর্ধেকেরও বেশি কিন্তু এই সিলেট জেলার মধ্যেই শুধু, বাকি তিনটি জেলা মিলিয়ে সেই 8,000-এর মতো। এখনো মানুষ উদাসীন, তবে প্রশাসন কিন্তু চেষ্টা করে যাচ্ছে সাধারণ মানুষকে বোঝাতে। গতকাল অভিযান হয়েছে, আজকে এখনো পরিসংখ্যান পাইনি, সন্ধ্যার পরে আমরা সেই সংখ্যাটুকু জানতে পারবো কতজনকে অভিযান করা হয়েছে, কোথায় কোথায় করা হয়েছে। আপাতত এই ছিল আমার কাছে সিলেট থেকে।
রাসেল, ধন্যবাদ আপনাকে। দর্শকের পর্যায়ে চলে যেতে চাই বরিশালে সহকর্মী কাউসার হোসেনের কাছে। কাউসার, নগরীতে অভিযান পরিচালনা আসলে কি অবস্থা, সাধারণ মানুষ স্বাস্থ্যবিধি মেনে চলছেন কি?
শায়লা, 50% মানুষ কিন্তু স্বাস্থ্যবিধি মানছেন না। যদিও জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রতিদিনই ভ্রাম্যমাণ আদালত পরিচালিত হচ্ছে, নগরীর বিভিন্ন পয়েন্টে তারা অভিযান চালাচ্ছেন। আজও তারা অভিযান করেছেন, বেশ কিছু আসলে যারা পথচারী রয়েছেন তাদেরকে জরিমানাও করেছেন। তবে সাধারণ মানুষের মধ্যে এখনও কিন্তু পুরোপুরি সচেতনতা আসলে ফিরে আসেনি। তারা আসলে করোনা ভাইরাসের ভয়াবহতা সম্পর্কে তারা জানার পরেও কিন্তু তারা স্বাস্থ্যবিধি মানছেন না। বিশেষ করে মানুষের মধ্যে মাস্ক না পরা নিয়ে একটি আসলে অনীহা রয়েছে, অনেকেই মাস্ক পরছেন না এবং স্বাস্থ্যবিধি বলতে যেটা বোঝানো হয় শারীরিক দূরত্ব, সেটাও কিন্তু আসলে কেউ মানছেন না। আমি এই মুহূর্তে রয়েছি নগর ভবনের সামনে, যে আসলে ক্ষুদ্র ব্যবসায়ীরা যেখানে শীতের পণ্য বিক্রি করছেন সেই জায়গাটিতে। এখানে কিন্তু বিকেল থেকেই শত শত মানুষ আসছেন নগরী সহ জেলার বিভিন্ন গ্রামগঞ্জ থেকে, তারা কিন্তু শীতের পোশাক কিনছেন এবং সেই কেনাকাটার মধ্যে কিন্তু এখানে যারা ব্যবসায়ীরা রয়েছেন, ক্রেতা বিক্রেতা রয়েছেন, তারা কিন্তু কেউ স্বাস্থ্যবিধি মানার ব্যাপারে অনেকটাই আসলে তারা উদাসীন। যারা মাস্ক পরছেন তাদের অনেকেই কিন্তু আসলে মাস্ক যেভাবে পরা উচিত, যে নিয়ম রয়েছে সেই নিয়ম মানছেন না। অনেককে আসলে দাঁড়িতে দেখেছি আমরা। এবং এখানে যারা বিক্রেতা রয়েছেন তারা কিন্তু একেবারেই আসলে এই স্বাস্থ্যবিধির তোয়াক্কা করছেন না। সব মিলিয়ে আসলে বরিশালের পরিস্থিতি যদি বলি, যত শীত গোনাচ্ছে এবং ধীরে ধীরে মানুষের মধ্যে কিন্তু স্বাস্থ্যবিধি মানার যে প্রবণতা সেটি আসলে আমরা হ্রাস পেয়েছে। যদিও জেলা প্রশাসন বলছেন তারা কঠোর অবস্থানে রয়েছেন, প্রতিদিন সকাল বিকেল এবং সন্ধ্যার পরেও কিন্তু তারা ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করছেন। কিন্তু তারা বলছেন যে তারা ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করছেন, সচেতনতামূলক লিফলেট বিতরণ করছেন, মানুষের মধ্যে বিভিন্ন সচেতনতা সৃষ্টির জন্য তারা বিভিন্ন বক্তব্য রাখছেন, কিন্তু মানুষ যদি সচেতন না হয় সেক্ষেত্রে কিন্তু সামনের করোনা ভাইরাসের ভয়াবহতা আরও প্রকট হবে। শায়লা।
কাউসার, ধন্যবাদ আপনাকে।